নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল ১৪ই আগষ্ট ২০২৫ বঙ্গাব্দের ২৮শে শ্রাবণ বৃহস্পতিবার ১৪৩২, সূর্যোদয় ভোর ৫টা 17 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ৬টা ৬ মিনিটে। তিথি কৃষ্ণা পঞ্চমী থাকবে সকাল ৬টা ৪ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে কৃষ্ণা ষষ্ঠী এবং রাত্রি ৩টে ৪৪ মিনিটের পর শুরু হবে কৃষ্ণা সপ্তমী, অর্থাৎ আগামীকাল দিনটি ত্রয়োদশী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে মীন রাশি, বিপ্রবর্ণ, রেবতী নক্ষত্র, দেবগণ, হস্তিজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বুধের মহাদশায়। এদের যদি দ, চ, ঝ অথবা য় দিয়ে নাম রাখা যায় তাহলে শিশু সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু আগামীকাল বেলা ৯টা ৬ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, ঘটকজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। এদের যদি ল অথবা অ দিয়ে নাম রাখা যায় তাহলে শিশু সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে বিশেষ পূজাপাঠ, দীক্ষাদান ইত্যাদি অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। তবে একটা কথা বলে দিচ্ছি, শুভদিন যেন সকলের জন্য এক হয়, শুভক্ষণ কিন্তু সকলের জন্য এক হয় না। তাই শুভক্ষণটি জানবার জন্য কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আমি বলে দেবো। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষই চান তার সন্তান আজ্ঞাকারী, সৌভাগ্যবান, সুস্থ এবং উপস্থিত বুদ্ধির পরিচয় দিয়ে, সর্বক্ষেত্রে উপস্থিত বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সর্বক্ষেত্রে সফল হয়ে বংশের নাম উজ্জ্বলকারী হোক। যার জন্যে আমরা নানা রকম কষ্ট করে থাকি, ভালো স্কুলে পড়াই, ভালো সমাজে সন্তানকে মানুষ করবার চেষ্টা করি, যাতে সেই সন্তানটি ভবিষ্যতে শুধু আমার না, আমার বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু অনুসন্ধানকালে লক্ষ্য করেছি বহু ক্ষেত্রে মানুষের সেই ইচ্ছা পূর্ণ হয় না। তার প্রধান কারণ, তাছাড়া একটা কথা বলছি, মানুষ কিন্তু তার জন্য চেষ্টা করে কি করে, প্রথম থেকেই জন্মের সময় কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছ থেকে শুভ সময়টা জেনে নেয় যে কোন সময় আমার সন্তানটিকে প্রসব করালে, অর্থাৎ মাতৃগর্ভ থেকে প্রসব করালে সেই সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু বহু ক্ষেত্রে দেখা গেছে এটা ঠিক হচ্ছে না। তার কারণটা হচ্ছে শুরু থেকে দেখতে হয় ভ্রূণের জন্ম কখন হচ্ছে। হ্যাঁ বন্ধু, আমি সকলকে অনুরোধ করব, যারা এখনও সন্তান সন্ততি নেননি, যারা নতুন বিয়ে করেছেন বা সন্তানের জন্য ভাবছেন যে সন্তান নেব, তাদেরকে বলবো আপনারা সন্তান সন্ততি নেওয়ার আগে কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যোগাযোগ করুন আর তার কাছ থেকে জেনে নিন আপনাদের মিলনের সময়টা কখন হওয়া উচিত, কোন সময় মিলন ঘটিয়ে ভ্রূণের জন্ম দিলে সেই সন্তানটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আপনি যদি ইয়েতে যান, আমার ওয়েবসাইটে যান, সেখানে কিন্তু আমি বৃত্তান্ত দিয়ে দিয়েছি কিভাবে কোন সময় ভ্রূণের জন্ম হলে কি হতে পারে। সেখানে আমি দেখেছি কী করে মানুষের জীবনে দারিদ্রতা আসে, কেন আসে। এর জন্য কিন্তু মানুষ দায়ী নয়, তার বাবা মা দায়ী। হ্যাঁ বন্ধু, বলতে খারাপ লাগে কিন্তু এটাই সত্যি কথা। আমরা যদি সঠিক সময় আমরা ভ্রূণের জন্ম, আনফর্চুনেটলি অনেকের সঠিক সময় ভ্রূণের জন্ম ঘটে যায়, সেটা আনফর্চুনেটলি, কিন্তু যদি আমরা আগের থেকে প্রিপারেশান নিয়ে তারপর যদি আমরা এই ভ্রূণের জন্ম দেই, আমার একসাথে মিলিত হই স্বামী স্ত্রী, এবং তারপর যদি কোনো সন্তান কোনো ভ্রূণের জন্ম হয় এবং তারপর যদি আমরা তাকে সিজার করিয়ে, বর্তমানে বেশিরভাগ সিজারিয়ান বেবি হচ্ছে, প্ল্যানিং সিজার, আগের থেকে আমরা প্ল্যান করে নিচ্ছি সিজার হবে, কটার সময় হবে, অমুক দিন এতটা সময় হবে, এটা আমাকে জ্যোতিষশাস্ত্রজ্ঞ বলেছে, কিন্তু এটা বলেনি কোন সময় ভ্রূণের জন্ম দেওয়া উচিত। তাহলে কিন্তু আপনি সর্বক্ষেত্রে সফল হবেন এবং আপনার সন্তানও আপনার মনের মতো হবে, আপনি যেটা চাইছেন সেটা হবে। তাই সকলের কাছে অনুরোধ করছি, সন্তানের জন্ম দেওয়ার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করুন। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসুন, আমি বলে দেবো কোন সময় মিলিত হলে আপনাদের সন্তান হবেই এবং সেই সন্তানটি সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।